আসসালামু আলাইকুম, ময়নামতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আক্তারুজ্জামান আক্তার, পরিচালক Mainamati land survey technical institute. আজকে আমরা আঁকাবাঁকা জমি কিভাবে পরিমাপ করবেন সে বিষয়ে আমি বিস্তারিত দেখাবো। আর প্রথমত আপনারা একটা সরজমিনে সরজমিনের জমি অনুযায়ী আপনি স্কেচ অথবা কলিম নকশা করে নেবেন। নেওয়ার পরে আপনারা নকশাটাকে জমিটাকে এভাবে যেভাবে শেপ মিলানো যায় সেভাবে কি করবেন, নকশাটার কাটিং করবেন, জমিটারে কাটিং করবেন। করানোর পরে আমি একটা জমিকে চারটা ভাগে ভাগ করছি, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা ভাগে পরিমাপ করলে আমার জমিটা সঠিকভাবে পরিমাপ করতে পারবো। এর জন্য আমি চারটা খণ্ড করলাম। করার পরে মোটামুটি এই বাহু থেকে এই বাহু ধরেন পঞ্চাশ ফিট, আর এই বাহু থেকে এই বাহু বিয়াল্লিশ ফিট, আর এই বাহু থেকে এই বাহু মোটামুটি ধরেন ফিতাটা টেনে পেলাম ধরেন চল্লিশ ফিট, এই বাহু থেকে বাহু পাইলাম মোটামুটি ষাট ফিট, আর এই বাহু থেকে এই বাহু পাইলাম তিরিশ ফিট বা পঁয়ত্রিশ ফিট, আর এই থেকে এই ফিতা টান দিলাম, দেওয়ার পরে পাইলাম সত্তর ফিট, আর এই যে এই বাহু থেকে এই বাহু টান দিলাম, টান দেওয়ার পরে আমরা ফিতা ফিতা দিয়ে টান দিব, টান দেওয়ার পরে পাইলাম চল্লিশ ফিট, আর এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলে অ্যাঙ্গেল টান দিলাম পাইলাম আশি ফিট, আর এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল টান দিয়ে পাইলাম আমরা সত্তর ফিট। অলরেডি আমরা প্রত্যেকটা প্রত্যেকটা জমির আইন অথবা যেভাবে আমরা নকশা বা কাটিং করছি সেভাবে মাপটা নিয়ে নিছি। এখন আমরা পরিমাপ করব, সঠিকভাবে পরিমাপ করার চেষ্টা করব। প্রথমত আমরা অর্ধ পরিসীমার সূত্র এস এর মান বার করব। এস এর মান ধরেন আমরা ত্রিভুজ এ বা ত্রিভুজ ওয়ান, ত্রিভুজ টু, ত্রিভুজ থ্রি, ত্রিভুজ ফোর, চারটা ত্রিভুজ। এস এর মানটা প্রথম আমরা মোটামুটি এ বি সি ধরে নিলাম। আমরা ধরে নিলাম এটা অর্ধ পরিসীমা, এটা এ, যেহেতু আমরা এই জমিটা পরিমাপ করবো মাত্র এই যে এতটুকু এই ত্রিভুজটা পরিমাপ করব, ত্রিভুজ ওয়ান, এর জন্য ওয়ান দিলাম। ওয়ান এর সূত্র অর্ধ পরিসীমা A plus B plus C divided কত টু। আর এই জায়গায় এ এর মান ধরি ষাট, বি এর মান পঁয়ত্রিশ, সি এর মান সত্তর, আর তিনটা যোগ করে দুইটা কি করতে হবে, ভাগ করতে হবে। তিনটাকে দুই দুই ভাগ করতে হবে, যেমন ষাট যোগ পঁয়ত্রিশ যোগ সত্তর, তাহলে টোটাল একশো পঁয়ষট্টি ডিভাইডেড ভাগ দুই অথবা ডিভাইডেড দুই, তাহলে এটার মান হলো বিরাশি দশমিক পঞ্চাশ। অর্ধ পরিসীমার মান হচ্ছে বিরাশি দশমিক পঞ্চাশ। এখন আমরা পরবর্তী ধাপে যাব। মানে আমরা সঠিক ক্ষেত্রফলের সূত্র ক্ষেত্রফল সূত্রটা আপনার root S into S minus A, S minus B, S minus C. এখন আমরা এস এর মান তো আমরা অলরেডি পাইলাম বিরাশি দশমিক পঞ্চাশ গুণ চিহ্ন, আবার এস এর মান বিরাশি দশমিক পঞ্চাশ আর এর মান যেহেতু এ মাইনাস তাহলে এর মান ষাট, আবার এস এর মান বিরাশি দশমিক পঞ্চাশ আর বি এর মান হচ্ছে পঁয়ত্রিশ, আবার এস এর মান বিরাশি দশমিক পঞ্চাশ আর সি এর মান মোটামুটি সত্তর, আমরা সত্তর নিছি। তাহলে আমরা এখন বাকি কাজ করব। বাকি কাজ করতে গেলে প্রথম বিরাশি দশমিক পঞ্চাশ যা আছে তা থাকবো, বিরাশি দশমিক পঞ্চাশ থেকে ষাট বাদ দিব, মানে এস এর মান থেকে এর মান বাদ দিব, বিরাশি দশমিক পঞ্চাশ মাইনাস ষাট, তাহলে আমাদের গুণন পঁচিশ দশমিক পঞ্চাশ। এরপরে আবার বিরাশি দশমিক পঞ্চাশ, এখন বি এর মান বাদ দিব পঁয়ত্রিশ, তাহলে সাতচল্লিশ দশমিক পঞ্চাশ। এখন আমরা সি এর মান বাদ দিব এস এর মান থেকে, বিরাশি দশমিক পঞ্চাশ মাইনাস সত্তর, মোটামুটি বারো ফিট সাড়ে বারো ফিট। এখন আমরা টোটাল একটা দুইটা তিনটা চারটা বাহু গুণ করব। বিরাশি দশমিক পঞ্চাশ গুণন বাইশ দশমিক পঞ্চাশ গুণন সাতচল্লিশ দশমিক পঞ্চাশ গুণন বারো দশমিক পঞ্চাশ গুণন সব গুণ করব। গুণ করার পরে মোটামুটি আসবে, আসার পরে রোড টিপ দিতে হইব। রোড টিপ দিলে এক হাজার উনপঞ্চাশ দশমিক তিরাশি অথবা দশমিক দুই গড় অথবা তিন গড় নিলে হবে। এত বর্গ ফুট জমি আসা পড়লো প্রথম ত্রিভুজে। প্রথম ত্রিভুজটা আমাদের এই প্রথম ত্রিভুজটায় মোটামুটি এত স্কোয়ার ফিট টাকা আসলো। এখন আমরা পরিমাপ করব। এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। তাহলে এখন আমরা এক হাজার উনপঞ্চাশকে এতকে চারশো চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা কি করব, ভাগ করব। ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স ভাগ করলে আমাদের দুই শতাংশ একচল্লিশ পয়েন্ট জায়গা প্রথম ত্রিভুজে আমরা পাইলাম। এখন আমরা দুই দশমিক একচল্লিশ পয়েন্ট প্রথম ত্রিভুজ জায়গা পাইলাম। দ্বিতীয় ত্রিভুজও আপনারা একই রোল করতে হবে, দ্বিতীয় ত্রিভুজও আপনারা একই রোল করতে হবে। দ্বিতীয় ত্রিভুজ একই রোল করতে হলে প্রথমে আমাদের অর্ধ পরিসীমা মান এস এর মান বার করতে হবে। এস এর মান A plus B plus C divided two, যেহেতু আবার এখানে দ্বিতীয় ত্রিভুজ করব, দ্বিতীয় ত্রিভুজ করে এটা মোটামুটি এ ধরলাম, এটার ধরলাম বি, এটার ধরলাম সি, একই সিস্টেম, আপনারা অন্য সংখ্যা দিয়ে ইচ্ছা করলে করতে পারবেন। তাহলে এর মান সত্তর, বি এর মান চল্লিশ, সি এর মান আশি, ডিভাইডেড টু। আমরা এখন আবার পুনরায় আগের মতনই আমরা কাজ করব। চল্লিশ এক সত্তর যোগ চল্লিশ যোগ আশি প্রায় একশো নব্বই। একশো নব্বই কি কি দ্বারা? দুই দ্বারা ভাগ করব, তাহলে ভাগ দুই, তাহলে আমাদের এস এর মানটা হবে পঁচানব্বই। এখন এটা হচ্ছে দুই নম্বর ত্রিভুজ। দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে S into S minus A, S minus B, S minus C. এখন আমাদের এস এর মান পাইলাম পঁচানব্বই, আবার এস এর মান পেলাম পঁচানব্বই, বি এর মান পাইলাম সত্তর, সি এর মান পাইল আবার এস এর মান পাইলাম পঁচানব্বই, এর মান পাইলাম সত্তর, আবার এস এর মান পঁচানব্বই, আবার বি এর মান পাইলাম আমরা চল্লিশ, সি আবার সি এর আবার এস এর মান পঁচানব্বই, সি এর মান পাইলাম আশি। এখন আমাদের আগের মতনই আমরা কাজ করতে হবে। পঁচানব্বই গুণন, তাহলে পঁচানব্বই থেকে সত্তর বাদ দিলে কত হবে? পঁচানব্বই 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 থেকে আমাদের সত্তর বাদ দিতে হবে, সত্তর বাদ দিলে পঁচিশ ফিট। আবার পঁচানব্বই থেকে চল্লিশ বাদ দিলে আমাদের পঞ্চান্ন ফিট। আবার নব্বই থেকে আশি, পঁচানব্বই থেকে আশি বাদ দিলে পনেরো ফিট, পনেরো ফিট। এখন আমরা এখন আমরা কি করব? আবার পুনরায় পঁচানব্বই গুণন পঁচিশ গুণন পঞ্চান্ন গুণন পনেরো। এখন আমাদের এত স্কোয়ার ফিট, এত রুট ওভার দিলে স্কোয়ার ফিট আসা পড়বো মোটামুটি তেরো তেরোশো নিরানব্বই দশমিক সাতাত্তর সিক্স সিক্স এত বর্গ ফুট জমি আসলো। এখন আমরা পুনরায় আবার তেরোশো নিরানব্বই দশমিক ডাবল সেভেন সিক্স বা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স, আপনারা জানেন এক শতাংশ সমান এত বর্গ ফুট, বা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। এখন এই জায়গায় দ্বিতীয় ত্রিভুজে জমির পরিমাপ হবে তিন শতাংশ একুশ পয়েন্ট। তাহলে আমরা তিন শতাংশ একুশ পয়েন্ট, প্রথম ত্রিভুজে দুই একচল্লিশ, দ্বিতীয় দ্বিতীয় ত্রিভুজে তিন একুশ। এখন আমরা তৃতীয় ত্রিভুজটা একই নিয়মে পরিমাপ করব। তৃতীয় ত্রিভুজটা আমরা একই নিয়মে পরিমাপ করব, করলে আমাদের মোটামুটি আবার অর্ধ পরিসীমার মান বার করতে হবে। এস এর মান, এস এর A plus B plus C divided two. এর মান আমরা এখানে এর মান আশি ধরলাম, এর মান আশি, বি এর মান বি এর মান ধরলাম সত্তর, আর সি এর মান ধরলাম পঞ্চাশ। একইভাবে আপনারা ধরে নেবেন, এটা ধরলাম এ, এটার ধরলাম বি, এটার ধরলাম সি। আপনারা একইভাবে ধরে নেবেন। তাহলে এর মান ডিভাইডেড টু। এখন আমরা যোগ করব সত্তর আশি যোগ সত্তর যোগ পঞ্চাশ, প্রায় দুইশো। দুইশো কি কয় দ্বারা ভাগ করবেন? দুই দ্বারা। তাহলে এস এর মান হবে একশো। মানে ক্ষেত্রফল বার করতে হলে ক্ষেত্রফল সূত্র তো জানেন, root over S S minus A S minus B S minus C. মানে এস এর মানটা একশো, আবার এস এর মান একশো, আর এ ধরছিলাম আমরা আশি, আর বি ধরছি, আবার এস এর মান একশো, বি ধরছিলাম আমরা সত্তর, আবার এস এর মান একশো, সি ধরছিলাম পঞ্চাশ। এখন আমরা আবার রুট চিহ্ন দেবো, একশো লিখবো, একশো থেকে মাইনাস আশি তাহলে হবে বিশ। আবার একশো থেকে তিরিশ মান, একশো থেকে তিরিশ বাদ দিলে, একশো থেকে সত্তর বাদ দিলে হবে তিরিশ, আবার একশো থেকে পঞ্চাশ বাদ দিলে হবে পঞ্চাশ। এখন আমরা তিনটা সংখ্যা কি করব, পুনরায় চারটা সংখ্যা পুনরায় আবার গুণ করব। একশো গুণন বিশ গুণন তিরিশ গুণন পঞ্চাশ সমান সমান, এখন রুট দিবেন, রুট দিলে প্রায় সতেরোশো বত্রিশ দশমিক জিরো ফাইভ বা দশমিক পর আরো তিন সংখ্যা নিতে পারেন ইচ্ছা আপনাদের। এখন আমাদের এত বর্গফুট পেলাম তৃতীয় ত্রিভুজে। তৃতীয় ত্রিভুজে আমরা মোটামুটি সতেরোশো বত্রিশ দশমিক জিরো ফাইভ বর্গফুট জায়গা পেলাম। এখন আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা ভাগ করব, ভাগ চারশো পঁয়ত্রিশ সিক্স, তাহলে তিন শতাংশ আটানব্বই পয়েন্ট জমি হবে। তাহলে ত্রিভুজ থ্রিতে তিন শতাংশ আটানব্বই পয়েন্ট জমি আমরা পেলাম। সর্বশেষ আমরা চতুর্থ ত্রিভুজটি একই নিয়মে কাজ করব, একই নিয়মে কাজ করব। এস এর মান A plus B plus C divided two. এখন আমরা সত্তর ধরলাম এ, বিয়াল্লিশ ধরলাম বি, চল্লিশ ধরলাম সি। আপনারা মন ইচ্ছা মতো ধরে নিতে পারবেন, যে কোনো সংখ্যা এ অথবা বি অথবা সি ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। পাশাপাশি এর মান সত্তর, বি এর মান বিয়াল্লিশ, সি এর মান চল্লিশ ডিভাইডেড টু। এখন আমরা তিনটা সংখ্যা একইভাবে যোগ করব, সত্তর যোগ বিয়াল্লিশ যোগ চল্লিশ একশো বাউন্ন হয়, একশো বাউন্ন ডিভাইডেড টু। এস এর মান এখানে এস এর মানটা বাড়িল ছিয়াত্তর। এখন আমরা আগের নিয়মে একই নিয়মে ক্ষেত্রফল সূত্র হয়েছে root over S into S into S minus A S minus B S minus C. এখন এস এর মান ছিয়াত্তর, ছিয়াত্তর পরে গুণ চিহ্ন দিলাম, আবার এস এর মান ছিয়াত্তর, এর মান এর মান সত্তর, আবার এস এর মান ছিয়াত্তর, বি এর মান বিয়াল্লিশ, সি এর মান আবার এস এর মান ছিয়াত্তর, সি এর মান চল্লিশ। সবটি আমরা পুনরায় আবার একই কাজ করব। ছিয়াত্তর লিখে নিলাম, গুণ চিহ্ন দিলাম, মাত্র ছিয়াত্তর থেকে সত্তর বাদ দিলে ছয় ফিট। এখন ছিয়াত্তর থেকে বিয়াল্লিশ বাদ দিব, বাদ দিলে চৌত্রিশ ফিট। আবার ছিয়াত্তর থেকে চল্লিশ বাদ দিব, বাদ দিলে মাত্র ছত্রিশ ফিট। এখন আমরা চারটা সংখ্যা একই রোলে গুণ করব। ছিয়াত্তর গুণন ছিয়াত্তর গুণন ছয় গুণন চৌত্রিশ গুণন আবার ছত্রিশ, তাহলে মোটামুটি এত রুট ওভার এত পাঁচ হাজার পঞ্চান্ন পাঁচ লক্ষ আটান্ন হাজার একশো চোদ্দ এত হয়। এত বর্গ, এত রুট, ওখানে আমরা রুট করলে আমাদের বর্গ ফুট এত বর্গ ফুট। এই জায়গায় জমির পরিমাপ আছে সাতশো সাতচল্লিশ বর্গ ফুট, প্রায় সাতশো সাতচল্লিশ বর্গ ফুটকে আমরা আবার শতাংশ রূপান্তর করব। সাতশো সাতচল্লিশ ফুটকে আবার শতাংশ রূপান্তর করতে হলে সাতশো সাতচল্লিশ বা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স বা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। এখন আমরা এক শতাংশ বাউন্ন পয়েন্ট, প্রায় এক শতাংশ বাহাত্তর পয়েন্ট জমি হবে। তাহলে এখানে আমরা চতুর্থ ত্রিভুজে জমি পরিমাপ পেলাম এক শতাংশ বাহাত্তর পয়েন্ট। এখন আমরা প্রত্যেকটা ত্রিভুজের জমি একসাথে আমরা পরিমাপ করব। একময় ত্রিভুজে পাইলাম আমরা, একময় খণ্ডতে পাইলাম বা ত্রিভুজে পাইলাম দুই শতাংশ একচল্লিশ পয়েন্ট, দ্বিতীয় ত্রিভুজে পাইলাম আমরা তিন শতাংশ একুশ পয়েন্ট, তৃতীয় ত্রিভুজে আমরা পাইলাম তিন শতাংশ আটানব্বই পয়েন্ট, আর চতুর্থ ত্রিভুজে পাইলাম আমরা এক শতাংশ বাহাত্তর পয়েন্ট। এখন আমরা প্রত্যেকটা যোগ করবো, দুই দশমিক একচল্লিশ যোগ তিন দশমিক একুশ যোগ তিন শতাংশ আটানব্বই যোগ এক শতাংশ বাহাত্তর, টোটাল এগারো শতাংশ বত্রিশ পয়েন্ট আমরা জায়গা জমি পরিমাপ করে পেলাম। মোটামুটি আমি আপনাদের আজকে যতটুকু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি আপনারা একটা আঁকাবাঁকা জমি কিভাবে পরিমাপ করবেন বোঝানোর চেষ্টা করছি। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।